আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ঘূর্ণিঝড় মন্থার ফলে এবারে আমাদের বাংলার ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি দেখা যাবে পশ্চিমবঙ্গ অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, বাংলাদেশের উপকূলে, তারই সঙ্গে সঙ্গে ভারতের পূর্ব দিকের রাজ্য যেমন ওড়িশা, অন্ধ্র উপকূল, তামিলনাড়ু উপকূলে ঘূর্ণিঝড় আগের থেকে আরও শক্তি বাড়িয়েছে। এর যে গতি বা পথ, গতকাল যেখান থেকে আমরা দেখেছিলাম যে গিয়ে আছড়ে পড়বে, তাতেও কিন্তু পরিবর্তন এসছে। অর্থাৎ যেহেতু বাংলার দিকে বৃষ্টি বাড়ছে, তা আপনারা বুঝতেই পারছেন যে কি হতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই যে এই ঘূর্ণিঝড় কবে আছড়ে পড়বে এবং আজ আপডেট কি বলছে, আজ কতটা শক্তি বাড়িয়েছে, আমাদের বাংলার কোন কোন জেলায় কেমন প্রভাব থাকবে এই ঘূর্ণিঝড়ের, আর কতটা বৃষ্টি থাকতে পারে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, Daily Bangla News YouTube চ্যানেলটিকে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে আমরা শুরু করি। আপনারা স্ক্রিনের ওপরে এখন দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড বৃষ্টি এই ঘূর্ণিঝড়ে রয়েছে এবং এই যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ে কি গতিপথ চেঞ্জ হয়েছে সেটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে, তারপর আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে এসেই কিন্তু সমস্তটা তুলে ধরি। সবার প্রথম চলে যাবো আমরা বায়ুর ঝাপটা মোড়ে। সবার তো বায়ুর ঝাপটা মোড়ে যদি যাই, তাতে বুধবার বাইশ তারিখ থেকেই দেখতে পাচ্ছি আমরা যে ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু তৈরি হবে। তবে একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে লাগবে, আমরা কিন্তু এবারে জোড়া ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। মধ্য বঙ্গোপসাগরের মধ্যে এই একটি ঘূর্ণাবর্ত এবং এই একটি ঘূর্ণাবর্ত। এই জোড়া ঘূর্ণাবর্তই বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে দেখুন, এই দেখুন এখানেও একটি এবং এখানেও একটি, যার ফলে প্রথম দিকটাতে কিন্তু এর যে শক্তি সেটা কিন্তু কিছুটা কমার সম্ভাবনা ছিল এবং এখনও আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ তারিখের মধ্যে এটি আরও শক্তি বাড়াচ্ছে। আর চব্বিশ তারিখ থেকে শনিবার পঁচিশ তারিখের দুপুরের মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। সে সময় সর্বোচ্চ গতি থাকতে পারে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে। আর যেহেতু এইদিকে আরব সাগরেও একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তার কারণে এটি কিন্তু আমাদের বঙ্গের সাগরে ঘূর্ণাবর্তটি প্রথম দিকে শক্তি বাড়াতে পারছে না। যখন এটা চলে যাবে গিয়ে তখন থেকে কিন্তু এই ঘূর্ণাবর্তটিতে শক্তি বাড়াবে এবং এর প্রভাবেই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে প্রচণ্ড ঝড়ো হাওয়া চলবে, তারই সঙ্গে মৎস্যজীবীদের সতর্কতা থাকবে এবং প্রচণ্ড বৃষ্টি চলবে। আর ভারতের এই দক্ষিণ পূর্ব দিকের রাজ্যগুলিতেও কিন্তু অত্যন্ত ঝড়ো হাওয়া চলতে পারে উপকূল দিকে। তারপরে রবিবার ছাব্বিশ তারিখের দিকে, ছাব্বিশ তারিখ দু সকাল থেকে দুপুরের মধ্যে দেখুন ঘূর্ণিঝড় তৈরি হওয়ার যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে যাচ্ছে গিয়ে, কারণ এটা বেশি শক্তি বাড়াতে পারছে এবং এটা শক্তি অনেকটা হারিয়ে ফেলছে, এবং হারিয়ে ফেললেও আমাদের বঙ্গোপসাগরের যে সাইক্লোন সেটা কিন্তু অনেকটা শক্তি বাড়াতে পারে। যা ছাব্বিশ তারিখে সর্বোচ্চ গতি থাকতে পারে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটারের কাছাকাছি। সে সময় যদি আমরা সমুদ্রের পরিস্থিতিটা দেখি তাতে উপকূলের অন্ধ্রপ্রদেশ উপকূলে উত্তাল থাকতে পারে সমুদ্র, চেন্নাই উপকূলে, কিন্তু আমাদের যে বাংলার উপকূল এখনও কিন্তু সেটা গিয়ে পৌঁছায়নি। তো এরপর ছাব্বিশ তারিখের সন্ধেবেলা যদি যাই তাতে সন্ধেবেলার মধ্যে দেখুন আরও শক্তি বাড়াচ্ছে এবং বাড়িয়ে এর যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু উঠছে ওই সত্তর কিলোমিটারই থাকছে, সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে, মানে পাঁচ পাঁচ করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাড়ছে। আর তার যে স্থিতি অর্থাৎ যে প্রক্রিয়া সেটাও আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। সোমবারের দুপুরের পরিস্থিতিটা যদি আমরা দেখি তাতে দুপুরের মধ্যে এর যে গতি বা শক্তি সেটা আরও বাড়ছে এবং বেড়ে চুরাশি কি পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা সর্বোচ্চের গতি দেখতে পাচ্ছি ঝাপটা মোড়ে। বায়ুমোটটা যদি দেখি, বায়ুমোট বলছে পঁয়ষট্টি, মানে ঘূর্ণিঝড় হচ্ছে। মানে আজও বলছে আবহাওয়া সরি স্যাটেলাইট ইমেজ, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাটাই রয়েছে এখনও। আর বায়ুমোটে দেখুন আপনারা কতটা দমকা ঝড় হওয়া রয়েছে, অত্যন্ত কিন্তু দমকা ঝড় হওয়া রয়েছে। এবং এর যে গতি বা পথ এটা কিন্তু প্রতিনিয়ত বন্ধুরা পরিবর্তন হবে। আপনারা যে আজকে যেমন দেখতে পাচ্ছেন যেখানে গিয়ে আছড়ে পড়ছে সেখানেই যে অ্যাকচুয়াল আছড়ে পড়বে সেটা কিন্তু নয়, যেহেতু এখন অনেক দিন বাকি রয়েছে তো এর গতিপথে চেঞ্জেস আসবে, পরিবর্তন আসবে। তবে একটা জিনিস আপনাদেরকে দেখতে লাগবে, আপাতত উড়িষ্যার ভুবনেশ্বর অবধি কিন্তু এর যে দমকা ঝড় হওয়া আছে সেটা পৌঁছে যাবে। এর কারণে সমুদ্র থাকবে উত্তাল, মৎস্যজীবী ভাইদের জন্য সতর্কতা থাকবে। আর অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু, কেরালা এদিকগুলিতে তো অত্যন্তই প্রভাব থাকবে। তারপরে সাতাশ থেকে আমরা আঠাশের দিকে যখন যাচ্ছি অর্থাৎ মঙ্গলবারে, মঙ্গলবারের যে গতি বা শক্তি সেটা আরও বাড়বে, বেড়ে সর্বোচ্চের গতিশক্তি হচ্ছে পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় ঝাপটা মোড়। দেখুন আস্তে আস্তে কিন্তু কিন্তু সাতানব্বই অবধি পৌঁছে গেছে, সাতানব্বই আটানব্বই মানে একশোই প্রায় প্রায় পৌঁছে গেছে গিয়ে। একশো কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হওয়া মানে কিন্তু কম নয়, অত্যন্ত দমকা ঝড়ো হওয়া। আর আঠাশ তারিখ ভোরবেলার মধ্যে এটি তামিলনাড়ু উপকূল ছুঁয়ে নেবে, অন্ধ্র উপকূল ছুঁয়ে নেবে। এবারে আমাদের দেখুন পশ্চিমবঙ্গ সামনেও কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ উড়িষ্যা থেকে বালাসোর এবং দীঘার দিকেও কিন্তু এর দমকা ঝড়ো হাওয়া বইবে। আর আমরা আরেকটু এগিয়ে যাব, এগিয়ে আমরা একটু জুম আউট করে যদি আঠাশ তারিখের মধ্যে পুরোপুরি দেখে নিই, দুপুরবেলার মধ্যে দেখুন আমাদের পশ্চিমবঙ্গেও এটি পৌঁছে যাচ্ছে গিয়ে। এবং এর ল্যান্ডফল যেটা আছে সেটা কিন্তু দেখছি আমরা যে তামিলনাড়ু বা কেরালা দিকে গেলেও এটা কিন্তু একটু বাঁক নিচ্ছে, বাঁক নিয়ে একশো ষোলো কিলোমিটার প্রতি ঘন্টায় উঠছে। মানে এবারে এর গতি বা শক্তি গতকালের থেকে আজকে বেড়েছে। একশো ষোলো কিলোমিটার গতি নিয়ে এটি নাল্লো চেন্নাইয়ের গা ঘেঁষে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা হয়ে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলেও কিন্তু দমকা ঝড়া বইবে দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে। মানে এর যে প্রত্যক্ষ প্রভাব না হলেও পরোক্ষ প্রভাব কিন্তু আমাদের বাংলার উপকূলে পৌঁছাচ্ছে। এই পোর্শনটুকুর মধ্যে যেহেতু দমকা ঝড় রয়েছে, এখানে আমাদের বাংলার মৎস্যজীবীদের জন্য, বঙ্গের মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি থাকবে, বাংলাদেশের মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি থাকবে, ওড়িশা উপকূলে তো থাকবে একদম সতর্কতা, এবং অন্ধ্রপ্রদেশে প্রচণ্ড সতর্কতা থাকবে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে গেলে দেখুন আস্তে আস্তে কিন্তু দমকা ঝড় হাওয়া আমাদের বাংলার উপকূলেও এবং বাংলাদেশ অবধিও পৌঁছে যাচ্ছে। দেখুন বাংলাদেশেরও কলাপাড়া, পাথরঘাটা উপকূল অবধি আমাদের বাংলাদেশে তো রয়েছে, বাংলাদেশ অবধিও যাচ্ছে। মানে এর যে প্রভাব সেটা আমাদের এবারে বাংলার উপরেও আমরা দেখতে পাচ্ছি পড়বে। আর গিয়ে আছড়ে পড়ছে কোথায়, আজকে আমরা দেখতে পাচ্ছি নাল্লোরের মধ্যবর্তী অংশ, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের কাকিনাড়ার উপরটায় কিন্তু বিজয়ওয়াড়ায় আমরা দেখতে পাচ্ছি এটা আছড়ে পড়ছে। এবং আছড়ে পড়ার সময় সর্বোচ্চ গতি প্রথমে একশো চোদ্দো দেখেছিলাম, কিন্তু পুরোপুরি যখন আছড়ে পড়ছে তখন ছিয়ানব্বই কিলোমিটার প্রতি প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি। মানে তাও এর যে শক্তি বা গতি সেটা অনেকটাই থাকবে। তো এরপর আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে গেলে দেখুন উনত্রিশ তারিখের মধ্যে এটা পুরোপুরিভাবে যাই হোক পুরোটা আছড়ে পড়াতে এখনও অবধি আমাদেরকে তিরিশ একত্রিশ তারপরে এক তারিখ এর আপডেটগুলো আমাদেরকে দেখতে লাগবে। সেগুলো দেখলে কিন্তু আমরা বুঝে যাবো যে কোথায় কী হবে কি না হবে। জাস্ট আপনাদেরকে আমরা এখন একটা হিন্ট দিয়ে দিলাম যে কী হতে পারে এই ঘূর্ণিঝড়ে। তবে এর যে আছড়ে পড়তে কোথায় পড়বে সেটা এখনও ক্লিয়ার আমরা আপনাদেরকে জানাচ্ছি না। জাস্ট এখন যেটা দেখাচ্ছে সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। যখন এটা আছড়ে পড়বে পুরোপুরি পাকা নিউজ সেটা কিন্তু আপনাদেরকে আমরা তখনই জানিয়ে দেবো। তো যাই হোক, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম আমরা। এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং মেঘমালা মোডে। বজ্রবিদ্যুৎ মোড আমরা কবে থেকে দেখা শুরু করব চলুন, বজ্রবিদ্যুৎ মোড আপনাদেরকে আমরা সাতাশ তারিখ থেকে কিন্তু দেখানো শুরু করি। সাতাশ তারিখের আগেও বৃষ্টি রয়েছে কিছু জায়গায়, তো সেটা আপনাদেরকে লাস্টের দিকে দেখাচ্ছি। তবে ঘূর্ণিঝড়ের মেন প্রভাবটা আগে দেখিয়ে দিই। সাতাশ তারিখে মোটামুটি দুপুর তিনটে থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলার ওপরে বৃষ্টি আসতে পারে। যেমন গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, কুমিরমারি, জয়নগর, ডায়মন্ড হারবার, দীঘা, কন্টাই, মোহনপুর, বাতাগাঁও, এগরা, বেলদা, ভগবানপুর, বাজকুল, মহিষাদল, কেশিয়ারি এদিকগুলোতে বৃষ্টি আরম্ভ হতে পারে। একই সঙ্গে কলাপাড়া, বরিশাল, খুলনা উপকূলে, বাংলাদেশের এদিকে। তবে যে যেহেতু উড়িষ্যার অনেকটা কাছে গিয়ে ঘূর্ণিটা আছড়ে পড়ছে, তার জন্য কিন্তু উড়িষ্যাতেও অনেক বৃষ্টি দেখা যাবে। আর এই হচ্ছে বাংলাতে তিন তারিখে দুপুরের কন্ডিশান। এগিয়ে গেলে সরি তিন তারিখ বলে দিচ্ছি, সাতাশ তারিখে দুপুরের কন্ডিশান তিনটের সময়কার। আর সবথেকে ভয়ঙ্কর বৃষ্টি তো হতে পারে এই ভারতের পূর্ব উপকূলে, যেটা পাদুচেরি, চেন্নাই, নাল্লোর এদিকগুলোতে তো ব্যাপক বৃষ্টি রয়েছে, প্রচণ্ড। দেখুন বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু ভয়ঙ্কর পরিমাণে রয়েছে, প্রায় প্রায় পঞ্চাশ ষাট সত্তর মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে এই দিকগুলিতে। তখনও কিন্তু ঘূর্ণিঝড় পুরোপুরিভাবে আছড়ে পড়েনি। তো এরপরে আঠাশ তারিখে যদি আমরা পরিস্থিতিটা দেখি, তো আঠাশ তারিখে যখন ঘূর্ণিঝড় ল্যান্ডফল করছে সে সময় কিন্তু ঘূর্ণিঝড় ল্যান্ডফল করার আগে তো দেখুন আপনারা যে আঠাশ তারিখেই এর যে ল্যান্ডফল প্রক্রিয়া সেটা আপাতত দেখাচ্ছে, কিন্তু আমাদের বাংলার ওপরে এবং উড়িষ্যার ওপরে কিন্তু আঠাশ তারিখেও ব্যাপক বৃষ্টি থাকবে এবং যে বৃষ্টির পরিমাণটা যে খুবই একটা ভয়ঙ্কর থাকবে আঠাশ তারিখে তেমন নয়। সকাল দিকটা মোটামুটি মাঝারি বৃষ্টি থেকে শুরু হবে ঘূর্ণিঝড়ের প্রভাব। হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, জয়নগর, কন্টাই, দীঘা, যেহেতু এই উপকূলগুলো মেন, তো এই দিকগুলিতে কিন্তু সবার প্রথম আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টি এবং বাংলাদেশের উপকূল থেকে হালকা মাঝারি বৃষ্টি আরম্ভ হবে এবং কোথাও কোথাও হালকা খুবই হালকা বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, কোতুলপুর এদিকগুলিতে, কিন্তু যে অতিরিক্ত শক্তিশালী প্রভাবটা সেটা হতে একটু টাইম লাগবে। আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে সবথেকে শক্তিশালী প্রভাব তৈরি হবে এবং সেটা কিন্তু আমাদের বাংলার উপরেও পড়বে। আঠাশ তারিখে দুপুর তিনটায় দুপুর তিনটের সময় বৃষ্টি বাড়বে আমাদের বাংলার ওপরে, তখনই আপনারা বুঝে যাবেন যে ঘূর্ণিঝড় ল্যান্ডফল প্রক্রিয়া চালু হয়ে গেছে গিয়ে। যেমন খড়গপুর, বালিচক, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে এদিকে বিষ্ণুপুর, সোনামুখী, রঘুনাথপুর, পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া এই দিকগুলিতেও কিন্তু আমরা হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে পূর্ব বর্ধমান, পান্ডুয়া, মেমারি, মন্তেশ্বর হয়ে নবদ্বীপ অর্থাৎ নদিয়া, কাটোয়া, দেবগ্রাম, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট, পান্ডুয়া, কাঁচরাপাড়া, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া হয়ে হুগলি, চন্দননগর হয়ে হাওড়া, ব্যারাকপুর, পানিহাটি, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, আমতা, কলকাতা, ব্যারাকপুর, বাদুড়িয়া, বজবজ, দক্ষিণ কলকাতা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, কেয়াতলা, শ্যামপুর এদিকগুলোতেও বৃষ্টি আরম্ভ হবে। এবং আর এছাড়াও ওপার বাংলাতেও ঢাকা, খুলনা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, তারপর হচ্ছে সাতক্ষীরা, মাদারীপুর, কলাপাড়া, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া এদিকগুলিতেও কিন্তু চিটাগং, মহেশখালী এই জায়গাগুলোতেও বৃষ্টি অনেকটাই থাকবে। তবে উড়িষ্যার দিকে দেখুন আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণ বেড়ে ভারী হয়ে যাচ্ছে গিয়ে এবং এই ভারী বৃষ্টিটা আমাদের বাংলার ওপরও হবে। দেখুন আস্তে আস্তে করে যখন আমরা এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আর একটু এগিয়ে নিয়ে গেলে আস্তে আস্তে করে বৃষ্টি বাড়ছে, যেখানে উপকূলে তো ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছেই এবং উড়িষ্যা উপকূলে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখা যাবে। তারই সঙ্গে সঙ্গে অন্ধ্র উপকূলেও কিন্তু প্রচণ্ড প্রভাব দেখা যাবে, প্রচণ্ড ভয়ঙ্কর। এদিকে ত্রিপুরাতেও বৃষ্টি রয়েছে, আপাতত উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টি নেই, কিন্তু উনত্রিশ তারিখে যখন আমরা যাচ্ছি, উনত্রিশ তারিখ ভোরবেলা থেকেই আপনারা বুঝতে পারবেন যে বৃষ্টির পরিমাণ কতটা হচ্ছে। উপকূলের কন্টাই, দীঘা, মন্দারমণি, বেলদা, নামখানা, হলদিবাড়ি উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও আস্তে আস্তে কলকাতা বৃষ্টি বাড়বে, আরামবাগ, বর্ধমান, কোতুলপুর, খড়গপুর, চাকুলিয়া, এছাড়া পুরুলিয়াতেও বৃষ্টি বাড়বে, নদিয়া, হুগলিতেও বৃষ্টি বাড়বে, হাওড়া এদিক হয়ে তারই তারই সঙ্গে কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, চিটাগং হয়ে ঢাকা, এদিকে দেখুন মালদা অবধি বৃষ্টি পৌঁছাবে, মুর্শিদাবাদ অবধি, মহাদেবপুর, সিরাজগঞ্জ, মাদার, নাগেরপুর, এদিকে জামশেদপুর অর্থাৎ বৃষ্টি তো বাড়বে, তারই সঙ্গে ওড়িশাতে কিন্তু বেশ ভয়াবহ হয়ে উঠবে বৃষ্টি, কামাখ্যানগর, ভুবনেশ্বর, বালাসোর, ব্রহ্মপুর এই দিকগুলিতে, এবং আরও বৃষ্টি বাড়বে। দেখুন উনত্রিশ তারিখে এটা তো কন্ডিশন, কিন্তু আমরা যদি দুপুরে যাচ্ছি, দুপুরে যে সকালে যেখানে বৃষ্টি ছিল না দুপুরে সেখানেও বৃষ্টি পৌঁছে যাবে। যেমন বাঁকুড়া, বাঁকুড়াতে বৃষ্টি ছিল না সেখানে পৌঁছে যাবে। রঘুনাথপুর, বীরভূম, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, ধানবাদ হয়ে এদিকগুলোতে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, এদিকে পশ্চিম পশ্চিম বর্ধমান, সোনামুখী, বোয়ালেরতর, ছাতনা, গঙ্গাজলঘাটি, গলসি, ভাতার, মঙ্গলকোট, পাতুল, এখানে মুর্শিদাবাদ, দেবগ্রাম, আহমেদপুর, বোরওয়ান এদিকেও বৃষ্টি পৌঁছাবে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া হয়ে আমাদের কলকাতার উপরে বৃষ্টির পরিমাণ যথেষ্ট বাড়বে। পূর্ব পশ্চিম মেদিনীপুর হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে এবং দক্ষিণ কলকাতা হয়ে বৃষ্টির পরিমাণ অত্যন্ত কিন্তু বেড়ে যাবে, ভারী হয়ে যাবে বৃষ্টি। তারই সঙ্গে বাংলাদেশেও বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে, আর উড়িষ্যাতে তো ভয়ঙ্কর পরিমাণে প্রভাব পড়বে। উনত্রিশ তারিখের এই হচ্ছে প্রভাব, এবং এই প্রভাব কিন্তু আস্তে আস্তে উনত্রিশ তারিখে বিকেল পাঁচটা অবধি আমরা যে আপডেট পাচ্ছি বা দুপুরবেলা রাত্রিবেলা অবধি আপডেট পাচ্ছি, তাতে কিন্তু অনেক বৃষ্টি হবে। তবে এই বৃষ্টি আরও বাড়তেও পারে অথবা কমতেও পারে। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম এখন বর্তমানে কী আপডেট রয়েছে। সতর্কতা থাকবেন মৎস্যজীবী ভাইরা, চাষি ভাইরা, ঘূর্ণিঝড় মুখ ঘোরাতেও পারে, যদি ঘুরিয়ে নেয় বাংলার দিকে যদি আসে কোনো রকমভাবে, অবশ্যই আপনাদেরকে নতুন আপডেট আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ। বিকেলের আপডেট অবশ্যই দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখন থেকে প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে আমরা সতর্কতা দেবো ঘূর্ণিঝড় সম্বন্ধে। ধন্যবাদ।